হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও অনেকটা ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব, বাঁধাকপি ভাজা। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে ছোট্ট একটি বাঁধাকপি নিয়েছি, এবার বাঁধাকপিটা কেটে নেব। এবার বাঁধাকপিটা একটি কাটারি দিয়ে সরু সরু করে কেটে নেব। তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। বাঁধাকপি ভাজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বাঁধাকপি ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। Please please বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো। এভাবে পুরো বাঁধাকপিটা কেটে নেব। এবার বাঁধাকপিটা একটি কাটারি দিয়ে সরু সরু করে কেটে নেব। তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। বাঁধাকপি ভাজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বাঁধাকপি ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। Please please বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো। এভাবে পুরো বাঁধাকপিটা কেটে নেব। বাঁধাকপি কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে হাফ বাঁধাকপি কেটে নিয়েছি, বেশি ভাজা করব না সেজন্য। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে একটি বড় মাপের পেঁয়াজ কুচি আর তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তোমরা এখানে শুকনো মরিচ দিতে পারো। আর দিয়ে দেব সামান্য একটু কালো জিরে, তোমরা নাও দিতে পারো। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ লঙ্কা হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা বাঁধাকপি দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এই বাঁধাকপি ভাজা গরম গরম ভাতের সঙ্গে, লুচি, রুটি, পরোটার সঙ্গে, সব কিছুর সঙ্গে দারুণ লাগবে খেতে।
এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। আর এখানে কিছুই দেব না। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। আর 2-3 মিনিট পর পর নেড়ে নিয়ে বাঁধাকপি খুব ভালো করে ভেজে নেব। তোমরা সবাই দেখতে থাকো। এই বাঁধাকপি ভাজা সহজ একটি রেসিপি তোমাদেরকে শেয়ার করলাম। জানি তোমরা বাঁধাকপি ভাজা খেয়েছো, বাড়িতে বানিয়েছো, তবু তোমাদেরকে শেয়ার করলাম। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরাও আমার ভিডিও ফুল ওয়াচ করে দেখবে। বাঁধাকপি ভাজা একদম রেডি, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, বাঁধাকপি কতটুকু ভাজা হয়েছে, একদম কমিয়ে গিয়ে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার রান্নার ভিডিওগুলো যারা সব সময়ের জন্য ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অনেক ধন্যবাদ। বন্ধুরা, বাঁধাকপি ভাজার রান্নার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।